জীবনে এমন একজন বন্ধুর খুব প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায়। মানুষ আগামীকাল বাঁচবে কি না সেটার চিন্তা নেই, কিন্তু আগামীকাল কার বাঁশ দেবে সেটার চিন্তা ঠিকই আছে। যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভদিনের অপেক্ষায়। বিপদ যতই বড় হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু নিজের ভেতরটা কুঁড়ে কুঁড়ে খায়। নিজেকে 2 দিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। টাকা হলো সেই সাবান যা আজকের যুগে সব ধরনের দাগ পরিষ্কার করে দেয়। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়ার টাইম পায় না। মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। বেইমানকে গালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ তার কারণেই আপনি মানুষ চিনতে শিখে গেছেন। টাকা ছাড়া বন্ধু হয় না, আর চেহারা ছাড়া প্রেম হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। দেরিতে হলেও বুঝেছি, সব জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করতে নেই, নিজের আত্মসম্মানে আঘাত আসে। ঠকেছি বলেই নিজেকে সামলাতে শিখেছি, ঠকাইনি বলেই মাথা উঁচু করে চলতে পারি। নিজেকে অন্যের কাছে ততক্ষণ ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। কেউ ভালো ব্যবহার করলেই ভাববেন না সে ভালো মানুষ। কেউ কেউ আপনাকে ঠকানোর জন্য লুকিয়ে রাখে তাদের আসল মুখোশ। মানুষ দূর থেকেই সুন্দর, খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায়, জানা হয়ে গেলেই আগ্রহ কমে যায়। দূরে থাকলেই তাকে শ্রেষ্ঠ মনে হয়, তাই দূর থেকে মানুষকে উপলব্ধি করাই ভালো। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তবে তুমি মূল্যহীন। কাউকে কখনো অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়, যে কোনো সময় মানুষ বদলে যেতে পারে।
ঘরের বউ তখনই মুখ খোলে যখন তাকে প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় না। আর এই সম্মান পাওয়ার আশায় যখন একটা মেয়ে প্রতিবাদ করে, তখনই সমাজে সে হয় নির্লজ্জ নারী। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। স্বার্থপরেরা কখনো শোধরায় না, এরা শুধু প্রয়োজন অনুসারে খোলস বদলায়। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। 5টি লক্ষণ দেখলে বুঝে নেবেন আপনি ধনী হতে চলেছেন। নাম্বার 1, আপনার ঋণ দেওয়া নেওয়া পছন্দ নয়। নাম্বার 2, আপনি আজকের কাজকে কালকের জন্য ফেলে রাখেন না। নাম্বার 3, আপনি অযথা চিন্তা করে সময় অপচয় করেন না। নাম্বার 4, খারাপ চিন্তার মানুষের সাথে আপনি মেলামেশা করেন না। নাম্বার 5, নিজের জ্ঞান প্রকাশ না করে আরও জ্ঞানের সন্ধান করেন। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। অহংকার সবসময় পতনের মূল। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখবেন। মানুষকে ঠকানো সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা কিন্তু কঠিন। জীবন থেকে একটাই শিক্ষা নাও, পরিস্থিতি যাই হোক না কেন কঠোর পরিশ্রম করো, থামবে না, কারো সামনে মাথা নত করবে না। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা নিজের ভুল স্বীকার করে না, উল্টে এমন ভান করে যে সব দোষ আপনার। সৎলোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত। প্রত্যেক মানুষের দুইটা দিক থাকে, একটা প্রকাশ করে আর একটা অন্তরে চাপা রাখে। যার মুখে হাসি বেশি তার জীবনে হয়তো কষ্টটা অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। জীবনে যত কিছুই করেন না কেন কখনো আবেগের বশবর্তী হয়েন না, কেননা আবেগ আপনাকে অল্প সময়ের সুখ দিয়ে সারা জীবনের সুখ কেড়ে নেবে।
চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। প্রকৃত বুদ্ধি তখনই হয় যখন তুমি অন্যকে দোষারোপ না করে নিজেকে সংশোধন করা শুরু করো। জীবন থেকে হারিয়ে যাওয়া একটা কিছুর নাম বলুন যেটা আর কোনোদিন আপনার জীবনে ফিরে আসবে না। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং মানুষদের ক্ষমা করে দেয়, সে জেনে রাখুন অবশ্যই এটা সাহসিকতার কাজগুলোর মধ্যে অন্যতম। তুমি ভিতর থেকে ভেঙে পড়েছ এটা কাউকে বুঝতে দিও না, কারণ মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। কারো খারাপ পরিস্থিতি দেখে তার সুযোগ নিও না। সময় পরিবর্তনের ব্যবধানে তুমি তার চেয়েও খারাপ অবস্থানে যেতে পারো। জীবনে চলার পথে কেউ কষ্ট দিবে, কেউ বেইমানি করবে, কেউ বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের নামে ব্যবহার করবে। আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন ততই আপনার মঙ্গল হবে। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টেও অনেক বেশি। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়। ভিডিওটিতে থাকা কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।